বিতর্ক নাম্বার ১। হকিং বলেছেন শূন্য থেকেই কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে বস্তুকণা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে। এখানে প্রশ্ন হলো, শূন্য বলতে হকিং কি একদম নাথিং, কোনো কিছু নেই বুঝিয়েছেন, নাকি কোয়ান্টাম ভ্যাকিউম, বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন? সেটা পরিষ্কার করেননি। হকিং বলেছেন শূন্যস্থানে বস্তুকণার মাঝে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হতে হলে সেখানে মহাকর্ষ বল প্রয়োজন, কিন্তু ওই শূন্যস্থানে যখন সময় আর স্থান তৈরি হয়নি, ঠিক কোথা থেকে এবং কিভাবে মহাকর্ষ বল এলো তার কোনো ব্যাখ্যাও হকিং দেননি। বিতর্ক ২। হকিং তার বইতে বলেছেন মহাকর্ষ তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে। তখন সময় বা টাইমের আচরণ আজকের সময়ের মতো ছিল না। তখন সময়ের আচরণ ছিল স্থান বা স্পেসের মতো, কারণ এই ফ্লাকচুয়েশন হওয়ার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না, স্থানের দরকার ছিল। কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে যে সময় টাইম মহাবিশ্বের একদম শুরুতে স্থানের মতো আচরণ করেছে, সেই সময় পরে ঠিক কবে আর কখন আবার টাইমের মতো আচরণ শুরু করলো এবং কেন। আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম। তার চেহারার উৎফুল্ল ভাবটা চলে গেছে। সাজিদ বলে যাচ্ছে। বিতর্ক নাম্বার ৩। পদার্থবিদ্যা যে সূত্র মেনে কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হলো, তখন শূন্যাবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলবৎ থাকে কি করে? এটার কোনো ব্যাখ্যাও হকিং দেননি। বিতর্ক নাম্বার ৪। আপনি বলেছেন প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, তাই শূন্যস্থান পূরণ করতে আপনা আপনি কোয়ান্টাম ফ্লাকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে। আমার প্রশ্ন হলো, যেখানে আপনি শূন্যস্থান নিয়ে কথা বলছেন, যখন সময় ছিল না, স্থান ছিল না, তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন? সাজিদ হকিংয়ের বইয়ের ৫ নম্বর বিতর্কের কথা বলতে যাচ্ছিল, তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন, ওকে ওকে, বুঝলাম। আমি বলছি না যে এই জিনিসটা একেবারে সত্যি, এটা নিয়ে তর্ক বিতর্ক হবে, আলোচনা সমালোচনা হবে, আবার পরীক্ষা নিরীক্ষাও হবে, তারপর ডিসাইড করা হবে যে এটা সঠিক নাকি ভুল। সাজিদের কাছে বিপ্লবদার এরকম মৌন পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল। মনে মনে বললাম, ইয়েস সাজিদ, you can. Sajid বলল, হ্যাঁ, সে পরীক্ষা চলতে থাকুক। যদি কোনোদিন এই থিওরি সত্যিও হয়ে যায় তাহলেও আমাকে ডাক দিয়েন না দাদা, কারণ আমি আল কোরআন দিয়েই এটা প্রমাণ করে দিতে পারবো। সাজিদের এই কথা শুনে আমার হেঁচকি উঠে গেল। কি বলে, এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটা কি আবার কোরআন দিয়ে প্রমাণ করবে বলছে? কিভাবে সম্ভব? বিপ্লবদা বুঝল না। তিনি জিজ্ঞাসা করলেন, কিরকম?
সাজিদ হাসল, বলল, শূন্য থেকেই মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা। আমি আরও অবাক হতে থাকলাম, কি বলে এই ছেলে? সে বলল, আমি বলছি না যে আল কোরআন কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছে। কোরআন যার কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি জগতের সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন। এখন সেটা বিগ ব্যাং এলেও পাল্টাবে না, কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের থিওরি এলেও পাল্টাবে না, একই থাকবে। বিপ্লবদা বলল, কোরআনে কি আছে বললে যেন? সাজিদ বলল, সূরা বাকারার 117 নম্বর আয়াতে বলা আছে, যিনি মহাকাশ ও পৃথিবীকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আনেন। এখানে মূল শব্দ বাদিয়ু বা অরিজিনেটর, সেখান থেকেই অস্তিত্ব অনস্তিত্বের ধারণা। এবং যখন তিনি কিছু করবার সিদ্ধান্ত গ্রহণ করলেন তখন শুধু বললেন হও, আর তা হয়ে যায়। Creator of the heavens and the earth from nothingness, he has only to say when he wills a thing, be, and it is. দেখুন, আমি আবারও বলছি, আমি এটা বলছি না যে আল্লাহ তাআলা এখানে কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের কথাই বলেছেন। তিনি তার সৃষ্টির কথা বলেছেন। তিনি অনস্তিত্ব নাথিং থেকে অস্তিত্ব সামথিং এনেছেন। এমন না যে আল্লাহ তাআলা প্রথমে মহাবিশ্বের ছাদ বানালেন, এরপর তাতে সূর্য, চাঁদ, গ্যালাক্সি এগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছেন। তিনি কেবল নির্দেশ দিয়েছেন। হকিংও একই কথা বলেছেন, কিন্তু তারা বলেছে এটা এমনি এমনি হয়ে গেছে, শূন্য থেকেই। আল্লাহ তাআলা বলছেন, না, এমনি এমনি হয়নি, আমি যখন নির্দেশ দিয়েছি হও কুন, তখন তা হয়ে গেল। হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এলো, সময় কেন, কিভাবে স্থান হলো, পরে আবার সেটা কখন সময় হলো। কিন্তু আমাদের স্রষ্টা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন হতে, আর তা হয়ে গেল। ধরুন একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছে। ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোনায়, কিন্তু সে তার চোখের ইশারায় ম্যাজিক দেখাচ্ছে। দর্শক দেখছে খালি টেবিলের উপর হঠাৎ করে একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও চলে গেল। দর্শক কি বলবে যে এটা কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে? না, বলবে না। এর পেছনে ম্যাজিশিয়ানের কারসাজি আছে। সে স্টেজের এক কোণা থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলে এটা হয়েছে। সৃষ্টির এই সূচনার ব্যাপারটাও এমন। তিনি শুধু বলেছেন হও, আর মহাবিশ্ব আপনা আপনিই হয়ে গেল। আপনাদের সেই শূন্যস্থান থেকে স্রষ্টার দূরত্ব কেবল ওই হও পর্যন্তই। মাগরিবের আজান পড়তে শুরু করেছে। বিপ্লবদাকে অনেকটাই হতাশ হতে দেখলাম। আমরা বললাম, আজ তাহলে উঠি।
উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন, এসো। আমরা বেরিয়ে পড়লাম। আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি। কে বলবে এই ছেলেটা গত 6 মাস আগেও নাস্তিক ছিল? নিজের গুরুকেই কিরকম কুপোকাত করে দিয়ে এলো। কুরআনের সূরা বাকারার 117 নম্বর আয়াতটি কত শতবার পড়েছি, কিন্তু এভাবে কোনোদিন ভাবিনি। আজকে এটা যখন সাজিদ বিপ্লবদাকে বুঝিয়েছিল, মনে হচ্ছিল আজকেই নতুন শুনছি এই আয়াতের কথা। গর্ব হতে লাগলো আমার।